নমস্কার নিউজ এটির বাংলা ডিজিটাল পেজ থেকে রয়েছে আমি শঙ্কু ছাত্রা এই মুহূর্তে তবে শহরের রাস্তায় আবার কিন্তু চাকরি প্রার্থীরা এবার যারা পুলিশের চাকরি পুলিশের পুলিশের নিয়োগের জন্য যারা চাকরি দাবি করছেন তারা কিন্তু রাস্তায় এবং তাদের দাবিটা কিন্তু এবারে একেবারে অন্যরকম তারা যেটা বলছেন যে তাদের দাবি যেটা যে পুলিশের চাকরিতে সাতাশ অর্থাৎ সাতাশ বছর বয়স ছিল ঊর্ধ্বসীমা কিন্তু সেই জায়গাতে পুলিশের চাকরিতে তারা চাইছে তিরিশ বছর করতে হবে উর্ধ্বসীমা কারণ সময় সময় কিন্তু নিয়োগ পরীক্ষা হয়নি হয়নি বয়স পিছিয়ে গেছে তার জন্যে কিন্তু আজকে প্রত্যেকে রাস্তায় নেমেছে আমি দেখাচ্ছি প্রত্যেককে যে তারা এই মুহূর্তে এই এই মুহূর্তে কিন্তু তারা রাস্তায় নেমেছে এবং রাস্তায় নেমে তারা কিন্তু প্রত্যেকেই ভাবছে দেখতে পাচ্ছেন যে শিয়ালদা থেকে এই মুহূর্তে তারা রাস্তায় রাস্তায় হাঁটছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলবার তাদের সঙ্গে আমরা কথা বলবার চেষ্টা করব আমরা আহ বলছি আপনাদের দাবি কি কি আমাদের যে দাবি অবিলম্বে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের যে সমস্ত শূন্য পদ আছে সমস্ত শূন্য নিয়োগ করতে হবে এবং বয়সের যে সাতাশ বছর সেটা বাড়িয়ে তিরিশ বছর করতে হবে এছাড়াও মহিলা চাকরি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশো ষাট সেন্টিমিটার থেকে কমিয়ে একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে এবং সব থেকে বড় যে দাবি সে হচ্ছে প্রত্যেকটা প্যানেলের সাথে ওয়েটিং লিস্ট প্রকাশ করতে হবে যাতে করে নন জয়নিং সিটের ক্ষেত্রে ওই ওয়েটিং লিস্ট থেকে রিক্রুট করা যায় এই আমাদের দাবি আর একটাই দাবি স্বচ্ছতার ভিত্তিতে যাতে নিয়োগ হয় মেধাবীরা যা যোগ্যতা চাকরি পায় এটাই আমাদের দাবি স্বচ্ছতার ভিত্তিতে বলছেন কেন আমরা দেখেছি এই রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে এসএসসি বলুন পিএসসি বলুন কখনো সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে কখনো শিক্ষামন্ত্রী পার্থ বাড়ি থেকে চাকরি চুরির টাকা পাওয়া গেছে এবং তাদের যে ঘনিষ্ঠ তাদেরও বাড়ি থেকে একই রকম ভাবে টাকা পাওয়া গেছে এবং তারা প্রত্যেকে এখন হাজির বাস করছে তাই আমরা শঙ্কিত যে আমাদের হকের চাকরিটা এই রাজ্যে সরকার অন্য কাউকে মোটা টাকার বিনিময়ে যাতে বিক্রি না করে দেয় তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন অর্থাৎ আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু প্রত্যেকে গলায় গলায় কিন্তু প্লাকার্ড ঝুলিয়েছেন এক এক করে দেখাচ্ছি আমি যে পশ্চিমবঙ্গ পুলিশে পুলিশ নিয়োগে মহিলার উচ্চতা একশো ষাট সেন্টিমিটার থেকে কমিয়ে একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে বলছি এই যে উচ্চতা কমাতে হবে এইটা দিয়ে আপনাদের হ্যাঁ স্যার দাদু স্যার আমাদের ভারতবর্ষে এমন যে যে কটি রাজ্য যে প্রত্যেকটি রাজ্যে মেয়েদের উচ্চতা কম পাশাপাশি সেন্ট্রালের যে ফোর্স আছে সেখানেও মেয়েদের উচ্চতা কম একমাত্র আমাদের রাজ্যে একশো ষাট সেটা কেন আমা আমাদের দাবি আমরা হাইট কমাতে হবে একজন মহিলা একশো সাতান্ন সেন্টিমিটার উচ্চতার মহিলা যেখানে বোজারে দুখ চিঠিয়ে অন্য দেশের বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে পারছে সেখানে আমরা কেন করব না পশ্চিমবঙ্গে পুলিশে যোগ দিতে আমাদের হাইট একশো সাতান্ন সেন্টিমিটার পড়তে হবে পুলিশের চাকরিতে যোগদোর সমস্যা তরী হচ্ছে বলছেন হ্যাঁ স্যার হ্যাঁ একদম আজ অনেক মেয়েকে মাঠে হাইটে বাদ দেওয়া হয় এজন্য রেডিকনস্টেবলের মেন পরীক্ষার দশ দিন আগে একশো জনের সেকেন্ড লিস্ট বার করা হয় তাদেরকে মাঠে রান করবার জন্য কেন এইটা হবে আমরা সামান্য পয়েন্ট হাইটের জন্য মাত গেছি পয়েন্টের জন্য পয়েন্ট টু আমি পয়েন্ট টু এর জন্য মাত গেছি আমার পেছন দেখুন মিছিল কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে আর এই মিছিল কিন্তু এগিয়ে চলেছে একবারে সামনের দিকে কারণ যারা পুলিশের চাকরির জন্য খাচ্ছেন পুলিশের চাকরির জন্য বিশেষ করে যারা মহিলা তারা যেটা দাবি করছেন একশো ষাট সেন্টিমিটার মহিলাদের উচ্চতা হওয়া উচিত সেখানে কিন্তু দেখা গেছে যে আমাদের রাজ্যে কিংবা আমাদের দেশে মহিলাদের উচ্চতা অনেকটা কম তার জন্য তারা দাবি করছেন যে একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে তাহলে অনেক মেয়ে তারা কিন্তু সুযোগ পেতে পারে আপনারা দেখছেন যে এই মুহূর্তে শহরের রাস্তায় শহরের রাস্তা আহ আপনারা দেখছেন যে শিয়ালদা থেকে এই মুহূর্তে মিছিল মিছিল কিন্তু নীলরতন সরকার মেডিকেল কলেজের সামনে মিছিল এই মুহূর্তে অর্থাৎ কিন্তু প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু লম্বা লাইন দিয়ে তারা কিন্তু সামনের দিকে রাখবেন অর্থাৎ নীলরতন সরকার মেডিকেল কলেজের সামনে দিয়ে এই মুহূর্তে অনেক প্রত্যেকেই কিন্তু দেখুন করে বুকে প্রত্যেকের সেই প্লাকার গুলো ঝুলিয়ে নিয়ে তারা কিন্তু সামনের দিকে যাচ্ছে এবং মধ্যে দেখতে পাচ্ছেন যে তারা প্রতিবাদের প্রতিবাদ কিভাবে করছে অর্থাৎ তারা কিন্তু প্রত্যেকের প্রতিবাদ নেমেছে আমরা দেখতে পাচ্ছি যারা কিন্তু হোমো পুলিশ যারা হোমো পুলিশের চাকরি করবেন আপনি কি আপনি কি পুলিশের চাকরিতে বসেছিলেন আপনি একটা চমিয়ে আছেন আমি হচ্ছে কি আন্দোলন চাইছি যে আমাদের দুটো কোটি টাকা নিয়োগ করা হয় ঠিক আছে দুই হাজার চব্বিশে দুই হাজার কুড়ি পরে এখনো পর্যন্ত তিন হাজার কোনো এখন আমাদের থেকে রিপুট বাড়া হয়নি তার জন্য আমরা দুটো নিকুদে আমরা অতীতে আমার থেকে রিপুট করতে চাইছি না অর্থাৎ প্রত্যেকটি মেয়ে এই মুহূর্তে কিন্তু রাস্তায় নেমেছেন আপনারা কি চাইছেন আমরা চাইছি আমাদের হাইটটা একশো ষাট থেকে একশো ছাপান্ন করা হোক যেখানে সেন্ট্রালের হাইট হচ্ছে সিআরপিএফ

যেভাবে পুলিশের চাকরিতেও এর আগে পর্যন্ত নিয়োগের দুর্নীতির কথা হয়েছে নিয়োগে দুর্নীতি হয়েছে সেই নিয়োগের দুর্নীতি থেকেও তারা কিন্তু চাইছেন রেহাই পেতে এবং তারা চাইছেন চাকরি পেতে